বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী দুই ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করলেন দলটির কোচ দরিভাল জুনিয়র। আগামী অক্টোবর মাসের এগারো তারিখ চিলির বিপক্ষে এবং ষোলোই অক্টোবর পেরুর বিপক্ষে মোট দুইটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে ব্রাজিল। সেই দুই ম্যাচের জন্য দল ঘোষণা করলেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। তবে এই স্কোয়াডে জায়গা হয়নি ব্রাজিলের পোস্টার বয় নেইমার জুনিয়রের। সবশেষ দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে উরুগুয়ের বিপক্ষে ইনজুরিতে পড়েন নেইমার। তারপর থেকে এখন পর্যন্ত আর মাঠের খেলায় ফিরতে পারেনি তিনি। বর্তমানে নেইমারের ইনজুরি উন্নতি হলেও পুরোপুরি স্বাভাবিক হতে আরও তিন থেকে চার মাস সময় লাগবে তার। তাই ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র এই স্কোয়াডে নেইমারকে রাখেনি। তবে নেইমারকে ছাড়া ব্রাজিল টিমকে যেন খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন পর্যন্ত দুই বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে পাঁচ নম্বরে আছে তারা। এই অবস্থায় পরবর্তী দুই ম্যাচ ব্রাজিলের জন্য জয় খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ সময়ে ভেবেচিন্তে দল ঘোষণা করলেন দরিভাল। ব্রাজিলের তেইশ জনের স্কোয়াডে নেই কোনো বড় চমক। ব্রাজিলের এই স্কোয়াডে গোলকিপার হিসেবে থাকবেন এলিসন বেকার, বেন্তে ও এডারসন এবং রক্ষণভাগ হিসেবে থাকবেন Danilo, Vanderson, Abner, Arana, Militao, Gabriel, Marquinhos, Bremer. Midfielder হিসেবে থাকবেন Andre, Gerson, Guimaraes, Paqueta, Rodrygo. আক্রমণ ভাগ হিসেবে থাকবেন Endrick, Jesus, Martinelli, Luiz Henrique, Raphinha, Savinho, Vinicius Junior. এই স্কোয়াডে আগে দুই ম্যাচে জায়গা না পাওয়া দুই প্লেয়ার রাফিনহা ও জেসুস এবার ঠিকই জায়গা পেয়েছেন। বর্তমানে বার্সেলোনা ক্লাবে দুর্দান্ত ফর্মে আছেন রাফিনহা, তাই তো দরিভালের চোখের নজর এসেছেন তিনি। এই স্কোয়াডে পরবর্তী দুই ম্যাচ ব্রাজিল কতটা ভালো খেলবে সেটা এবার দেখার বিষয়।